দুই হাজার নয় সালে অভিষেক টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে সবার নজরে এসেছিলেন পাকিস্তানি ব্যাটসম্যান ওমর আকমাল। স্টাইলিশ ব্যাটিংয়ের জন্য বিরাট কোহলির সঙ্গে তার তুলনা হতো। একই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দিয়েই যে উঠে এসেছেন দুজনই, কিন্তু এরপর বিভিন্ন সময় বিতর্ক জড়িয়ে কেরিয়ার বেশি বড় করতে পারেননি আকমালদের এই মেঝোজন। উল্টো ক্রিকেটীয় নিয়মভঙ্গ এবং অসদাচরণের জন্য বিভিন্ন মেয়াদে সাজাও পান। সবশেষ দুই হাজার বিশ সালে ম্যাচ ফিক্সিং এর প্রস্তাব পেয়েও তা পিসিবিকে না জানানোর অপরাধে তিন বছরের জন্য আন্তর্জাতিক সহ ঘরোয়া cricket এ নিষিদ্ধ হয়েছিলেন। শাস্তির মেয়াদ পার হয়ে গেলেও cricket এ সুযোগ পাচ্ছেন না ওমর আকমাল। এই ক্রিকেটার এবার cricket এ ফেরার জন্য পিসিবি চেয়ারম্যানের সাক্ষাৎ চান। পাকিস্তানের টিভি চ্যানেল সুনো টিভির শোনো তো সেই অনুষ্ঠানে ওমর আকমাল অভিযোগ করেছেন, তিনি পিসিবি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চেয়েও একাধিকবার খারাপ ব্যবহারের শিকার হয়েছেন। এছাড়া পিসিবি চেয়ারম্যানের ম্যানেজার তার সাথে খারাপ ব্যবহার করে ফোন কেটে দিয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। আক্ষেপের সুরে আকমাল বলেন, আমার কাছে দেখানোর মতো প্রমাণ আছে। আমি চেয়ারম্যানের ম্যানেজারকে কল করার চেষ্টা করেছি এবং ওনার কাছের কয়েকজনকে অনুরোধ করেছি দেখা করার জন্য, কিন্তু ওরা আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছে। উনি যখন সময় দেবেন আমরা আপনাকে জানাবো। এসব বলে আমার মুখের ওপর ফোনটা কেটে দেয়। কেউ ওদের বলুন পিসিবি খেলোয়াড়দের জন্য, যদি ওরা খেলোয়াড়দের সঙ্গেই ভালো সম্পর্ক না রাখে তাহলে ওরা cricket কে কোথায় নিয়ে যাবে।